প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এজেন্ট মানে Poppo Live-এর এজেন্ট, তারা কিভাবে এজেন্সি আইডি থেকে উইথড্র দিবেন এবং এজেন্সির মাধ্যমে, সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো আপনার আইডিও এজেন্ট, আপনি উইথড্র দেবেনও এজেন্সির মাধ্যমে। এই ক্ষেত্রে কি করতে হবে সেটা দেখাবো। এক্ষেত্রে হচ্ছে আপনার যে পয়েন্টটা থাকবে এখানে, এই যে পয়েন্টটা, এই পয়েন্টের উপরে একটা চাপ দিতে হবে, ঠিক আছে? তো এই পয়েন্টের উপরে একটা চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে উইথড্র নাও লেখা থাকবে, দেখতে পাচ্ছেন উইথড্র নাও লেখা আছে এই যে এখানে। তো উইথড্র নাওয়ার পরে একটা চাপ দিতে হবে। তারপরে এখানে দেখেন আপনার এখানে মেথড লেখা থাকবে, method, payment method, add a payment method. এখান থেকে আপনি এই যে ডান পাশে যে চিহ্নটা, এই চিহ্নটার উপর একটা চাপ দেবেন। তো চাপ দিলে অ্যাড এ পেমেন্ট মেথডের উপর চাপ দিলে আপনি এখানে ইউএসডিটি অপশনটা পাবেন। এই যে ইউএসডিটি, এই অপশনের উপর ডান পাশে আপনার বাইন্ড লেখা থাকবে, এখানে বাইন্ড অথবা ভিউ লেখা থাকবে। যদি আগে কখনো যদি উইথড্র দিয়ে থাকেন তাহলে ভিউ লেখা থাকবে, আর যদি নতুন উইথড্র দেন তাহলে বাইন্ড লেখা থাকবে। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে একটা পাসওয়ার্ড দেওয়া লাগে। আপনি নতুন হলে নতুন পাসওয়ার্ড দিয়ে নেবেন, আর যদি পুরাতন হন তাহলে তো আপনি আপনার পাসওয়ার্ড জানেনই। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এই জায়গাটা খুলে যাবে। খুলে গেলে এখানে আপনার যে এজেন্সিতে উইথড্র দেবেন, মানে যার কাছে উইথড্র দেবেন তার কোডটা আপনি নিয়ে নেবেন, নিয়ে এখানে কোডটা দেবেন। কোডটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে চেক লেখা আসবে। যখন 4-5 সেকেন্ড হয়ে যাবে, 0 0 হয়ে যাবে, তখন চেকটির উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা বাইন্ড হয়ে যাবে। বাইন্ড হয়ে গেলে এই যে উইথড্র নাওতে আবারও ক্লিক করবেন। উইথড্র নাওতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার উপরে এই যে প্লিজ এন্টার লেখা আছে, এখানে আপনার হয় $10, নয় $20, নয় $30, আপনার যে কয় ডলার আছে সেটা লিখতে হবে, উইথড্র দিতে হবে। তো আমার $20 আছে, আমি 20 দেবো। দেওয়ার পরে নিচে সাবমিট লেখা থাকবে, সাবমিট এটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করতে হবে। এখন এখানে এক্সচেঞ্জ কয়েন লেখা আসছে, এক্সচেঞ্জ কয়েনের উপর একটা ক্লিক করতে হবে। উপরে দেখাই দেবে যে আপনি কোন এজেন্সিতে উইথড্র দিচ্ছেন। তো এক্সচেঞ্জ কয়েনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সেই পাসওয়ার্ডটা আবারও দিতে বলবে, তো পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা দিয়ে দিলে মূলত উইথড্র সাকসেসফুল হয়ে যাবে। দেখেন আমার $21 ছিল, সেটা কিন্তু এখন 1.44 হয়ে গেছে। আমার $20 কিন্তু চলে গেছে, তার মানে উইথড্র হয়ে গেছে। কোথায় উইথড্র হয়ে গেছে? এজেন্সিতে উইথড্র হয়ে গেছে, ঠিক আছে? তো এভাবে মূলত এজেন্সি আইডি থেকে এজেন্সিতে উইথড্র দিতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।